কুমিল্লাবাসীর একটা সুষ্ঠু নির্বাচন দরকার প্রথমে, তারপরে আপনার একটা সুষ্ঠু নেতা যে আমাদের কুমিল্লাবাসীর জন্য কিছু করতে পারবে, কুমিল্লা আমাদের কুমিল্লাকে এগিয়ে নিতে পারবে। কুমিল্লা কিন্তু এখনও বিভাগ হওয়ার কথা ছিল, কিন্তু বিভাগ হচ্ছে না। যে নেতা আমাদের বিভাগের সুযোগও করে দেবে তাকে আমরা চাই।
বাণিজ্যিক নগরী হিসাবে কুমিল্লাকে চিন্তা ভাবনা করবেন, যেহেতু একটি আন্তর্জাতিক পোর্ট রয়েছে, সেটাকে আন্তর্জাতিক মানে নিয়ে আসার জন্য সেটা সেখানে ভূমিকা রাখবেন। এবং এখানে দেশের লাইফলাইন খ্যাত ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে ব্যবহার করে কুমিল্লাকে আরও অনেকভাবে অনেক সুন্দর পরিকল্পিত শহর হিসাবে গড়ে তোলা যায়। শুধু কুমিল্লা শহর কেন্দ্রিক নয়, আমাদের প্রত্যাশা থাকবে কুমিল্লার প্রান্তিক এলাকাগুলোতে একদম মেঘনা থেকে দাউদকান্দি পর্যন্ত সর্বত্র একটি উন্নয়নের ছোঁয়া পাবে নতুন নির্বাচিত সরকারের নতুন প্রতিনিধিদের মাধ্যমে। তো যারা বর্তমানে সংসদ সদস্য আছেন এবং যারা আবার নির্বাচিত হবেন তাদের কাছে আমাদের প্রত্যাশা অতীতের মতো কুমিল্লাকে এগিয়ে নিয়ে যাবেন।
কুমিল্লার মানুষ একটা জিনিস পছন্দ করে, যেটা হচ্ছে সমাজ ভালো রাখা। কারণ আমরা সবসময় যা জামালা থেকে দূরে থাকতে চাই। তাই কুমিল্লার মানুষ একটা জিনিস চায়, যেটা আমরা কুমিল্লা মানুষ সবসময় সচল থাকতে চাই, যেন আমাদের জনগণটা ভালো থাকে, জনগণকে দেখবে যে তারা অনেক ভালো কাজ করছে, এরকম প্রার্থী তো আমরা খুঁজতেছি, তাই না? তো ওরকম প্রার্থীকে আমরা ভোট দেবো।
সবচেয়ে বেশি কিন্তু প্রবাসী কুমিল্লার ভিতরে থেকেই এই প্রবাসী হয়, তো এই প্রবাসীদের জন্য সুবিধা হবে কুমিল্লার ভিতরে একটা বিমানবন্দর হয়ে গেলে, আর আমাদের বিভাগটা যদি চালু হয়ে যায়, সব কিছু হয়ে যায়, তো আমাদের কুমিল্লা মানুষের জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে।
যারা আগামীতে সংসদ সদস্য হবেন তাদের কাছে আমার প্রত্যাশা হচ্ছে আমাদের কুমিল্লা বিভাগ যেন বাস্তবায়নের জন্য সবার পক্ষ থেকে একটি স্লোগান ওঠে, কুমিল্লা বিভাগ চাই আমরা।
আমাদের যানজটের যে বিশাল সমস্যা, আমাদের পছন্দ যানজটের মধ্যে আমাদের অনেক সময় চলে যায়। রাস্তাঘাটগুলো যে ফুটপাতগুলো আছে এগুলো হচ্ছে দখল দখলদারিত্ব থেকে সরাতে হবে। এটা হচ্ছে
কুমিল্লা একটি শিক্ষা সাহিত্য সংস্কৃতির শহর। আমরা এই শহরে এই নির্বাচনের মধ্য দিয়ে এমন ধরনের প্রার্থীকে প্রত্যাশা করব যারা এসে এই এই ধরনের আমাদের সেই ঐতিহ্য শিক্ষা সাহিত্য সংস্কৃতির যেগুলো লালন করবে। আমাদের সংস্কৃতি হাজার বছরের ঐতিহ্য আছে, এই ঐতিহ্যগুলো যারা লালন করবে আমরা এমন ধরনের প্রার্থী প্রত্যাশা করব।
আমি মার্কা চিনি না, যে দেশের উন্নয়ন করব, রাস্তাঘাট সুন্দর করব, গরিবের বন্ধু তারাই আমরা চাই।
দিমু দাঁড়ে ভালো হয়, দেশের উন্নয়ন করে তারই দেবো। দাঁড়াইছে আমরা একজন, আবার দাঁড়াইছে দিতে হইব।
মধ্যে কুমিল্লাবাসীর অনেক দাবি রয়েছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে যে বিমানবন্দর। বিমানবন্দর আগেও ছিল, বাট সেটি স্বাধীনতার পরে মুখ থুবড়ে পড়ে আছে, জায়গাও আছে, বাট এটা একটি টেকনিক্যাল কারণে সেটা চালু হচ্ছে না, অথবা সরকারের সদিচ্ছা অথবা যে কোনো সমস্যা, এই সমস্যাগুলো আশা করি যে শেষ করে যদি বিমানবন্দরটা চালু করা যায় তাহলে কুমিল্লাবাসীর একটা দীর্ঘদিনের দাবি পূরণ হবে এবং কুমিল্লা আরও সামনে এগিয়ে যাবে।
আমরা অবশ্যই এবার নির্বাচনে সরকারে আমি আশা করি আমাদের কুমিল্লাতে একটা বিভাগ ঘোষণা করবে এবং কি আমাদেরকে আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম দেবে।
আগামী নতুন প্রজন্ম, নতুন লোক চাই, যাতে উন্নয়নের স্বার্থে এলাকার রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এবং সকলকে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যথাযথভাবে আমরা ভালো লোক চাই, যাতে রাস্তাঘাট কাজ করতে পারে, পেপার পত্রিকা পেট দেওয়া নয়, জনগণের কাতারে যে আসবে তাকে প্রত্যাশা করি।
যে দেশের ভালো চাইব তারই দিব।
শিক্ষা সাহিত্য সংস্কৃতি যেমন আমাদের কুমিল্লা একটা ঐতিহ্য রয়েছে, আমরা বলি যে কুমিল্লার নামের পাশে আগে যোগ হয় যে শিক্ষা সংস্কৃতি প্রাথমিক কুমিল্লা, শেষে আমরা এটা যাতে পারি ক্রীড়াঙ্গনের জন্য কুমিল্লা একটা আদর্শ জেলা, সেই হিসেবে আমরা এটা বাস্তবে নিরিখে এটাই দেখতে চাই কুমিল্লা ক্রীড়াঙ্গনে অনেক দূরে এগিয়ে যাবে এই প্রত্যাশা করছি। সামনে রাজনীতিবিদ যারা আসুক কুমিল্লার ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভালোভাবে কাজ করবে।
ইয়ং বয়সের ছেলেরা, আমাদের যুব সমাজ মাদকে ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা চাই মাদক মুক্ত কুমিল্লা গড়ে তুলতে চাই। আর আমি চাই কুমিল্লার নামে বিভাগ ঘোষণা হোক।
তার উন্নয়নের পাশে, কুমিল্লা উন্নয়নের পাশে যারা থাকবে, আমরা তেমনই একজন নির্বাচন প্রার্থী চাই।
সাধারণ ব্যবসায়িক ভালো একটা প্রার্থী চাই, যেমন আমরা পাশে সবসময় তারা থাকে। ব্যবসায়িক যেমন সিন্ডিকেট না থাকাটাই ভালো আর কি, অসহায় মানুষের পাশে দাঁড়াইলে সবচেয়ে ভালো হয়।
যে প্রার্থী ভালো, যে প্রার্থী আগে নেবে তাদেরকে দেখবো আমরা।
শোনা আইলে তারা আসে, এর আগে তারা দেওয়া যায় না। যে কাম ভালো করে তারে ভোট দেন।
ভালো প্রার্থী তারা দেশের কাম তারা সময় আমরা
কাজ করে, দেশের কাজ করে, উন্নতি করে, হ্যাঁ তারারে ভোট দেব। হ্যাঁ সুন্দর করে ব্যবসা করতে আমরা পারি, এটি আমরা চাই।
যে দলে
যে দলে আসে।
চট্টগ্রামের মাঝখানে কুমিল্লা একটি গুরুত্বপূর্ণ জেলা। এই জেলায় এমন কিছু নেই যা যে জন্য যে কুমিল্লাকে একটি প্রসিদ্ধ জেলা হিসেবে পরিচিত করা যাবে না। কুমিল্লায় আছে শিক্ষা বোর্ড, কুমিল্লায় আছে গ্যাস, আর কুমিল্লায় আছে সব ধরনের অবকাঠামো। কিন্তু বিভাগ হওয়ার জন্য যথেষ্ট রকম রিসোর্সও রয়েছে এই জেলাতেই। এই জেলায় একজন যোগ্য নাগরিক আসুক, এই জেলায় যারা নেতৃত্ব দেবেন তারা যোগ্যতার মাধ্যমে এই নেতৃত্বকে ধরে রাখবেন এবং নেতৃত্বের মাধ্যমে কুমিল্লাকে এগিয়ে নেবেন আগামীর পথে।
কুমিল্লার আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, জাগো কুমিল্লায় আপনাকে স্বাগতম।